শিখনে ব্যাকরণের ভূমিকা। ইয়েস বন্ধুরা, তো আজকে আমরা ভাষা শিখনে ব্যাকরণের ভূমিকা যে টপিক রয়েছে, এই টপিক থেকে আমরা আজকে সম্পূর্ণ ডিসকাস করব এই টপিক সম্বন্ধে, এবং তার সঙ্গে পুরো কনসেপ্টের সাথে সাথে আমরা তার এমসিকিউগুলোও দেখে নেব। সুতরাং ক্লাসটা একটু দীর্ঘ হতে পারে, আপনারা শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন, তাহলে পুরো কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখুন, ভাষা শিখনে ব্যাকরণের ভূমিকা বলতে আমরা কী বুঝি, একদম তবুও যতটুকু সম্ভব হয় আমরা তাড়াতাড়ি ক্লাসটা শেষ করার চেষ্টা করব। অনেকে মনে করেন মাতৃভাষা শেখার জন্য ব্যাকরণ অপরিহার্য নয়। আমরা অনেকে কী ভাবি বা অনেকে মনে করে, কি মনে করে যে মাতৃভাষা শিখতে গেলে ব্যাকরণটা অপরিহার্য নয় বা ব্যাকরণটা প্রয়োজন নয়। ব্যাকরণ জ্ঞানের সাহায্য ছাড়াই আমরা মাতৃভাষা শিখতে পারি, যে ব্যাকরণ আমাদের জ্ঞান প্রয়োজন হয় না, ব্যাকরণের যে জ্ঞান ছাড়াই আমরা মাতৃভাষা শিখতে পারি। আমরা প্রথমে ফ্যাক্টগুলো আলোচনা করছি, তারপর ডিটেলস যাবো। এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট। দেখুন, তবে কোনো ভাষাকে শুদ্ধভাবে লিখতে, বলতে গেলে, শিখতে গেলে বা লিখতে গেলে ব্যাকরণ জ্ঞান থাকা একান্ত আবশ্যক। অনেকে মনে করে, অনেকে কি মনে করে যে না স্যার, মাতৃভাষা শিখতে গেলে ব্যাকরণ আমাদের দরকার নেই। কিন্তু দেখুন, কোনো একটা ভাষাকে যদি আমরা শুদ্ধভাবে বলতে চাই, শিখতে যাই বা লিখতে যাই, তাহলে কিন্তু ব্যাকরণ জ্ঞান আমাদের থাকতে হবে। ব্যাকরণের যথাযথ জ্ঞান ভাষা প্রয়োগের ক্ষেত্রে সাবলীলতা নিয়ে আসবে। ব্যাকরণের যথাযথ জ্ঞান একটা ভাষা প্রয়োগের ক্ষেত্রে কী আসবে? সাবলীলতা নিয়ে আসে। ঠিক আছে। বাংলা ব্যাকরণ শিক্ষাদানের প্রয়োজনীয়তা ব্যাপক বলা যেতে পারে, অর্থাৎ বাংলা শিখনের ক্ষেত্রে বা বাংলা ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজনীয়তা খুব বেশি ভাষা শিখনের ক্ষেত্রে। অর্থাৎ আমরা বলতে পারি যে ভাষা শিখনের ক্ষেত্রে ব্যাকরণের গুরুত্ব যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, ভাষা হচ্ছে ভাবের বাহন আর ব্যাকরণ হলো সেই বাহনের বিজ্ঞান। ভাষাটা কি? ভাষাটা হলো একটা ভাবের বাহন আর ব্যাকরণ হলো সেই বাহনের বিজ্ঞান। তার মানে আমরা ভাষার মাধ্যমে একটা মনের ভাব প্রকাশ করতে পারি। ভাষার মাধ্যমে আমরা কি করতে পারি? মনের ভাব প্রকাশ করতে পারি। আর ব্যাকরণ হচ্ছে সেই বাহনের বিজ্ঞান, মানে তার মধ্যে ব্যাকরণ জানা থাকলে সেই মনের ভাব প্রকাশ করতে আমরা যে মেকানিজমগুলো, অর্গানিজম যেগুলো আমরা ইউজ করবো, সেগুলো খুব মানে ভালো ভালো শব্দ একদম মানে নিখুঁতভাবে আমরা বলতে পারবো। এটাই হচ্ছে কথা। তারপর দেখুন, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন পর্তুগিজ পাদ্রি মনোয়েল দা এম সুমসাম। এটা দেখুন খুব গুরুত্বপূর্ণ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? রচনা করেছিলেন একজন পর্তুগিজ রচনা করেছিলেন, তার নাম ছিল মনোয়েল দা এম মুমসাম। এটা মাথায় রাখবেন। তারপর দেখছি এবার বাংলা ব্যাকরণ শিক্ষাদানের প্রয়োজনীয়তা কী কী আমরা একটু দেখবো, তার কী কী প্রয়োজন রয়েছে। ব্যাকরণ জ্ঞান শিক্ষাকে শুদ্ধভাবে প্রয়োগ করতে সাহায্য করে। ব্যাকরণ জ্ঞান কী করে? ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করতে সাহায্য করে, উপযুক্ত শব্দ প্রয়োগে সাহায্য করে, শুদ্ধ বর্ণ বিন্যাসে সাহায্য করে। ঠিক আছে, ব্যাকরণ জ্ঞান কী করবে? ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করতে সাহায্য করবে।
উপযুক্ত শব্দ প্রয়োগে সাহায্য করবে, অর্থাৎ উপযুক্ত আমরা শব্দ যাতে ব্যবহার করি এই ব্যাপারে সাহায্য করবে। শুদ্ধ বর্ণ বিন্যাসে সাহায্য করবে। যতিচিহ্ন বা যতিচ্ছেদ বা বিরতি চিহ্নের যথাযথ জ্ঞান তৈরি হতে সাহায্য করবে। যদি ব্যাকরণ জ্ঞান জানা থাকে তাহলে কোথায় দাঁড়ি বসবে, কোথায় কমা বসবে, কোথায় সেমিকোলন বসবে, ওই জিনিসগুলো আমরা কি করতে পারি, খুব ভালোভাবে আয়ত্ত করতে পারি। তারপর দেখুন, যেমন সন্ধির জ্ঞান, সমাসের জ্ঞান, কারক এবং বিভক্তির জ্ঞান, ছন্দবিধির জ্ঞান, অব্যয় এবং নিপাতনের ব্যবহার ইত্যাদি। অর্থাৎ ব্যাকরণের বিভিন্ন যে পার্ট, যেমন সন্ধি, কারক, সমাস, ছন্দ, অব্যয়, প্রত্যয়, লিঙ্গ, বচন, এই সবগুলো এক একটা ব্যাকরণের অংশ। তো এই সবগুলো আমরা ব্যাকরণের বিষয়ে আমরা কী করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি, যা আমাদের ভাষা শিক্ষার কাজে যথেষ্ট সাহায্য করে। উক্তি প্রত্যুক্তির প্রসঙ্গ, অর্থাৎ বক্তব্যকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রকাশ রীতির জ্ঞানকে স্পষ্টতর করে তোলে। আমরা ন্যারেশন বা উক্তি যদি জানি তাহলে ডাইরেক্টলি একজনকে কীভাবে কথা বলতে হয়, ইনডাইরেক্টলি কীভাবে কথা বলতে হয়, সেটাও কিন্তু আমরা শিখে যাব উক্তির মাধ্যমে। ব্যাকরণ বাক্য বিশ্লেষণে সাহায্য করে। ব্যাকরণ কী করে ভাই? একটা বাক্য যখন আমরা বিশ্লেষণ করব, বিশ্লেষণ করতে কী করে সাহায্য করে। বাগধারা এবং বিশিষ্টার্থক শব্দের প্রয়োগ আমরা শিখে নেই। ভাষার ক্ষেত্রে ব্যাকরণের যথাযথ জ্ঞান ভাষাকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করেও তাকে স্থায়ী রূপ দিতে সাহায্য করে। ইয়েস, এটাও দেখলাম। ভাষার ক্ষেত্রে ব্যাকরণের যথাযথ জ্ঞান কী করবে? ভাষাকে অবক্ষয়ের হাত থেকে, অর্থাৎ ভাষাটা যদি আমি ভালো করে শিখতে না পারি বা ভাষার ক্ষেত্রে যদি আমার কোনো কিছু ভুল থাকে, তো ওই ভাষার ব্যাকরণ যদি আমি শিখে নেই তাহলে ওই ভাষাটা আমার ক্ষেত্রে আর ভুল লাগবে না, সেটাকে আমি স্থায়ীভাবে ভালো করে শিখতে পারবো, এই কথাটা বলা হয়েছে। ব্যাকরণের যথেষ্ট জ্ঞান থাকলেও দৃঢ় আত্মপ্রত্যয়ের সঙ্গে ভাষা ব্যবহার করা যায় এবং নতুন নতুন শব্দও সৃষ্টি করা যায়। অর্থাৎ ব্যাকরণে যথেষ্ট জ্ঞান থাকলে আমরা কি করতে পারি? দৃঢ় আত্মপ্রত্যয়, অর্থাৎ আমরা নিজের স্যাটিসফ্যাকশনের সঙ্গে ভাষা ব্যবহার করতে পারি এবং নতুন নতুন শব্দ আমরা কি করতে পারি, সৃষ্টি করতে পারি। ভাষার মিষ্টতা ও সৌন্দর্য আনয়নে সাহায্য করে এবং বিচার শক্তিতে শানিত করে। ভাষার মধ্যে যেটা মিষ্টতা রয়েছে, ভাষার মধ্যে যে মিষ্টতা রয়েছে এবং সৌন্দর্য রয়েছে, সেটা আনতে সাহায্য করে এবং বিচার শক্তিকে মজবুত করে। ব্যাকরণ ভাষার উচ্চারণের জ্ঞান বৃদ্ধি করে। ব্যাকরণ ভাষার কী করে? উচ্চারণের জ্ঞানটা কী করবে? বৃদ্ধি করবে। অর্থাৎ ব্যাকরণ যদি আমি ভালো করে জানি, বাংলা গ্রামার, তাহলে তার যে উচ্চারণটা আমি খুব ভালো করে আমি করতে পারবো। যেমন বেলা সকালবেলা স্কুলে যায়, ঠিক আছে। এখানে দেখুন বেলা বেলা শব্দটা দুইবার ব্যবহৃত হয়েছে। এবার যদি আমি বাংলা ব্যাকরণ যদি জানি, বাংলা গ্রামার সম্বন্ধে যদি আমার জানা থাকে, ব্যাকরণ শিক্ষা যদি আমার জানা থাকে, তাহলে আমি দুই বেলা সম্বন্ধে বুঝতে পারবো। যদি আমার গ্রামার যদি জানা না থাকে তাহলে আমি দুই বেলা সম্বন্ধে যেমন কীভাবে বেলা সকালবেলা স্কুলে যে দুইটা বেলা, এখানে বেলা কিন্তু দুইবার লেখা হয়েছে।
তার অর্থ কি সেম? অর্থাৎ দুইটা যে বেলা লেখা হয়েছে, দুটা বেলার অর্থ কি সেম হবে? না ভাই, সে দুটি বেলার অর্থ সেম হবে না। এখানে প্রথম বেলা হচ্ছে একটি মেয়ের নাম, ঠিক আছে, আর এই সকালবেলা মানে সকালের সময়, অর্থাৎ একটি দ্বারা প্রথম বেলা দ্বারা একজন ব্যক্তির নাম বোঝাচ্ছে, আর দ্বিতীয় বেলা দ্বারা সময় ইন্ডিকেট করছে। অর্থাৎ কি বেলা সকালবেলা স্কুলে যায়। এখানে বেলা দুবার দুরকম অর্থ নিয়ে ব্যবহৃত হয়েছে, সেটা শুধু বাংলা গ্রামার যদি আমরা জ্ঞান অর্জন করতে পারি তাহলে শিখতে পারবো। তো দেখুন, ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে স্তর রয়েছে, এটা আমাদের জানতে হবে, পরীক্ষায় আসবে। ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে বিশেষজ্ঞরা দ্বাদশ শ্রেণী পর্যন্ত চারটে স্তরের কথা বলেছেন, অর্থাৎ 12 ক্লাস পর্যন্ত যে ভাষাবিদ্যা রয়েছে, বিশেষজ্ঞরা রয়েছেন, তারা চারটা স্তরের কথা বলেছেন। প্রথম স্তর কী কী দেখি। প্রথম স্তর হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী। আমাদের ব্যাকরণ শিক্ষার প্রথম স্টেজ যেটা শুরু হবে সেটা প্রথম শ্রেণী থেকে শুরু হবে, আর পঞ্চম শ্রেণী থেকে শুরু হবে ক্লাস 5 থেকে, ক্লাস 5 টু ক্লাস 6। এই শ্রেণীতে অর্থাৎ সেই প্রথম স্তরে বা ক্লাস 5 এবং 6-এ আমরা শিশুদেরকে কী শেখাতে পারি? ধ্বনি, বর্ণ, সন্ধি, পদ, পদান্তর সাধন, লিঙ্গ, বচন, পুরুষ, কারকগুলি প্রাথমিক পরিচয় দেওয়ার কথা বলা হয়েছে। এবার প্রশ্ন আসবে যে ধ্বনি, বর্ণ, সন্ধি, পদ এটা ব্যাকরণের কোন স্তরে শেখানো হয়? তো কারেক্ট আনসার হবে কি প্রথম স্তর। এবং এটা কোন, যদি বলে কোন ক্লাসে শেখানো হয় বা কোন শ্রেণীতে শেখানো হয়, তখন সেটা হবে কি আমাদের পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী। এভাবে এমসিকিউ অনুযায়ী যদি আপনারা পড়েন তাহলে আপনারা একটা ভালো নম্বর ক্র্যাক করতে পারবেন। প্রথম শ্রেণী, তা প্রথম স্তরে কেবল স্বরসন্ধি শিখবে। এবার দেখুন কথা, এখানে সন্ধি শিখবে, কিন্তু সন্ধি বলতে আমরা কিন্তু সবগুলা সন্ধি তাকে শেখাবো না। এই প্রথম স্তরে তাকে শুধু আমরা স্বরসন্ধিটাই শেখাবো, ঠিক আছে। কোনো সময় নিপাতনের সন্ধির উল্লেখ করা যাবে না। আচ্ছা ঠিক আছে, এটা অন্য সময় পরবর্তী স্টেজে। এবার দেখুন সেকেন্ড স্টেজে কী বলেছে, দ্বিতীয় স্তর। দ্বিতীয় স্তর হবে ক্লাস 7 8। আগেরটা বলেছিলাম ক্লাস 5 6, এবার হচ্ছে 7 8। 7 8 হচ্ছে কি দ্বিতীয় স্তর। দ্বিতীয় স্তরে পড়ানো হবে পূর্ণাঙ্গ এবং বিসর্গ সন্ধি, অর্থাৎ পুরোপুরি সন্ধি। আগে আমরা শুধু স্বরসন্ধি শিখেছিলাম, এবার আমরা পুরো সন্ধিটা শিখবো, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, অর্থাৎ সবগুলো সন্ধি আমরা শিখব। খাঁটি বাংলা সন্ধির পরিচয় এখানে দেওয়া যাবে না। নত্যবিধি, সত্যবিধি, লিঙ্গ, বচন, পুরুষ, উপসর্গ, অনুসর্গ, বিশেষণ, সর্বনামের প্রকারভেদ, সমাস সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া যাবে। ক্রিয়ার কাল থাকলেও প্রধান তিনটি কালের কথা বলা যেতে পারে, গোটা কালের রূপ পড়াবার দরকার নেই। অর্থাৎ ক্রিয়ার কাল কয়টি? ক্রিয়ার কাল হচ্ছে তিনটি, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এবং বর্তমানকালে আরও চারটা ভাগ রয়েছে, নিত্য বর্তমান, সাধারণ বর্তমান, পুরাগঠিত বর্তমান, ঘটমান বর্তমান। তো এই যে বর্তমানকালের চারটা ভাগ, অতীতকালের চারটা ভাগ, ভবিষ্যতের চারটা ভাগ, এগুলো তাদেরকে এই দ্বিতীয় স্তরে শেখাবার প্রয়োজন নেই। তাকে আমরা শুধু বলবো যে কাল তিন প্রকার, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এই তিনটা কালের তিনটে এক্সপ্লেনেশন তাকে দিয়ে দিলেই হলো বা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলেই হলো, কাম খতম। এবার যখন তৃতীয় স্তর, দ্বিতীয় স্তর গেল, এবার তৃতীয় স্তর। তৃতীয় স্তর অর্থাৎ নবম শ্রেণীতে। এবার দেখুন ক্লাস 9-এ চলে আসলাম।
সাধু চলিত ভাষার প্রয়োগ শিখতে হবে। এই ক্ষেত্রে তাকে সাধু চলিত ভাষার প্রয়োগ শিখতে হবে। তারপর পদ, বিভক্তি, শব্দ ভাণ্ডার, স্বরভক্তি প্রভৃতির পরিচয়, ধাতু, প্রত্যয়, শব্দ প্রত্যয়, সমাস এবং কারকের পূর্ণাঙ্গ আলোচনা এবং বাচ্য প্রভৃতি পড়ানো হবে। এই সময় তাকে এই সবগুলা জিনিস পড়ানো যাবে। নেক্সট দেখি, চতুর্থ স্তর, যেটা আমরা লাস্ট স্টেজ বলেছিলাম, সেটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ। এটা থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে না, কারণ যেহেতু আমরা প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট দিতে চলেছি, এই ক্ষেত্রে এটা না আসার চান্স আছে। তবু আমরা দেখে নিই জাস্ট একটু হালকা করে। একাদশ দ্বাদশ শ্রেণীতে একটু উচ্চ পর্যায়ের সাধু চলিত রীতির ব্যবহার, শব্দের অর্থ পরিবর্তন, বাক্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন, ছেদ এবং যতিচিহ্নের ব্যবহার পড়ানো হবে। বর্তমানে ছন্দ অলঙ্কার পাঠ্যসূচিতে রয়েছে। এটা চতুর্থ স্তরটা এমন তেমন ইম্পর্টেন্ট নয়। আপনারা এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তরটা আপনারা স্ক্রিনশট করে রেখে দিন, যাতে করে আপনার পরবর্তী সময় কাজে লাগতে পারে। এবং আজকে ক্লাসটা শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে আপনারা এই স্ক্রিনশট থেকে কপিতে নোট ডাউন করে রাখবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। কারণ স্ক্রিনশট থাকলে আমাদের মোবাইলে হাজারো স্ক্রিনশট থাকে, কোনটা কোন কাজে লাগে আমরা জানি না। তো সঙ্গে সঙ্গে আপনি যদি কপিতে নোট ডাউন করে নেন তাহলে যথেষ্ট উপকার লাগবে। এবার এই পেজটা এবার স্ক্রিনশট করে রাখুন, যখন ক্লাসটা শেষ হবে তখন আপনারা অবশ্যই এটা কপিতে নোট ডাউন করে রাখুন, যার ফলে আপনারা পরীক্ষার সময় রিভাইজ করতে পারবেন। নেক্সট দেখি, এবার দেখুন ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। আমরা যখন তাকে ব্যাকরণ শিক্ষাদান দেব তখন এই ক্ষেত্রে কিছুটা আমাদের সমস্যা দেখা দিতে পারে। তো কী কী সমস্যা দেখা দিতে পারে এবার দেখুন তো কী কী সমস্যা দেখা দিতে পারে। আপাত কাঠিন্য, ঠিক আছে, নানা বিধি নিয়মের জটিলতা। আপাত দৃষ্টিতে দেখলে সেটা কঠিন মনে হবে, ব্যাকরণ শিক্ষাদানটা কিছুটা কঠিন মনে হবে। নানা বিধি নিয়মের জটিলতা, এখানে অনেকগুলা নিয়ম কানুন রয়েছে, কোন সময় কোন নিয়ম ব্যবহার করব, কোন সময় কোন সূত্র প্রয়োগ করব, এইগুলো সমস্যা দেখা দেবে, শিশুরা কনফিউশন হবে। শিক্ষকদের অনীহা, অনেক শিক্ষকরা আছেন যে সেই ব্যাকরণ শিক্ষাদানের প্রতি তাদেরকে ইচ্ছা থাকে না, অনীহা থাকে। ব্যাকরণ চেতনার অভাব, যে ব্যাকরণের চেতনা যেটা রয়েছে জাগ্রত, সেটার অভাব থাকে আমাদের। ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা, দেখুন ব্যাকরণ আমরা বাস্তব জীবনে আমরা উপভোগ করতে পারি না বা উপযোগিতাটা সেটা আমরা চোখে দেখতে পাই না, সেটার লিমিটেশন রয়েছে। বিশিষ্ট শব্দের প্রতি অনীহা, কিছু কিছু শব্দ আছে যেগুলো শুনলেই মাথা গরম হয়ে যায়, যেমন ছন্দ। ছন্দ শুনলেই অনেক বন্ধুদের মাথা গরম হয়ে যায়, আরে ছন্দ, আরে বাংলা পরীক্ষায় আমাদের কত মার্কের ছন্দ আসবে, 1 মার্কের ছন্দ আসবে, তো ছন্দ আমি দেখবই না, যা 1 মার্ক লাগবেই না। ওই যে ওই ছন্দ শব্দটা শুনেই কিন্তু আপনার অনীহা চলে আসলো, ঠিক আছে। এই ধরনের কিছু কিছু ওয়ার্ড থাকে আমাদের। গতানুগতিক পদ্ধতির ব্যবহার, যে আমরা আদিকাল থেকে প্রাচীনকাল থেকে একই সিস্টেমে আমরা ব্যাকরণ শিখতে আসছি, আজও আমরা সেই একই পদ্ধতিতে শিখছি, যার কারণে আমাদের কী হচ্ছে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। তারপর হচ্ছে কি উপযুক্ত শিক্ষকের অভাব। তো ব্যাকরণ শিখতে গেলে আমাদের উপযুক্ত শিক্ষকের প্রয়োজন হয়, একজন খুব ভালো একজন দক্ষ শিক্ষক ব্যাকরণ জিনিস শেখাবেন, ব্যাকরণ শেখানোরও পদ্ধতি আছে, এই শিক্ষা অভাব রয়েছে। শিক্ষা সহায়ক উপকরণগুলির অভাব, যেমন স্পেশালি এমন কোনো টিএলএম আর ডিজাইন হয়নি যে টিএলএমের মাধ্যমে আমরা শিশুদেরকে ব্যাকরণ শেখাতে পারি, ব্যাকরণের এবং স্পেশাল কোনো টিএলএম আমরা পাইনি, সুতরাং এই ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিতে পারে।
তারপর দেখুন ব্যাকরণ শিক্ষাদানের পদ্ধতি, সম্পূর্ণ ব্যাকরণ শিক্ষাদান সম্পূর্ণ বলবো, আগে বলেছিলাম। তো দেখুন, এবং এই ক্লাসের পিডিএফ আপনারা পেয়ে যাবেন, কোথায় পাবেন বলবো, আপনারা ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগেই আলোচনা করা হয়েছে যে প্রত্যেক শ্রেণীর জন্য ব্যাকরণের সুনির্দিষ্ট পাঠ্যক্রম থাকা উচিত। ইয়েস, আমরা দেখেছিলাম যে ক্লাস 5-এর 6-এর জন্য এক ধরনের পাঠ্যক্রম থাকবে, ক্লাস 7 8-এর জন্য অন্য ধরনের, 9-এর অন্য ধরনের, 10-এর অন্য ধরনের, 11-এর অন্য ধরনের। সেটা আমরা আগে দেখেছিলাম চারটা স্টেজে। তো বিদ্যালয়ের সাধারণত নিম্নলিখিত পদ্ধতিগুলি অবলম্বন করে ব্যাকরণ শিক্ষাদান করা হয়। ঠিক আছে, বিদ্যালয়ে আমরা কি কি মানে প্রকারে আমরা ব্যাকরণ শিক্ষাদান করি এটা একটু ডিটেলস বলবো। সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতি, যেমন ফর্মুলা মেথড। আমাদের দেশে ব্যাকরণ শিক্ষার প্রচলিত পদ্ধতি হচ্ছে প্রত্যেকটা সূত্রকে ভালোভাবে মুখস্থ করা এবং তাই তাকে সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতি বলে। ঠিক আছে, আমাদের দেশে ব্যাকরণ শিক্ষার যে প্রচলিত পদ্ধতি সেটা কি, প্রত্যেকটা সূত্রকে আমরা প্রথমে ভালোভাবে মুখস্থ করব, তারপর আমরা ব্যাকরণে যাব। প্রথমে সূত্রকে মুখস্থ করানো হয়, যার কারণে এই পদ্ধতির নাম হচ্ছে কি সিদ্ধান্ত পদ্ধতি বা সূত্র পদ্ধতি বা ফর্মুলা মেথড। অনেক সময় শিক্ষার্থীরা ব্যাকরণের কোনো জটিল সূত্র না বুঝে মুখস্থ করতে বাধ্য হয়। ব্যাকরণের অনেক কিছু কঠিন সূত্র থাকে, অনেক কিছু নিয়ম থাকে, যেগুলো সেটা কি বলেছে সেটা তারা বুঝেই না, কিন্তু তারা মুখস্থ করে ফেলে। ঠিক আছে, এর ফলে দীর্ঘদিন তা মনে থাকে না। আসলে দেখুন, যে জিনিসটা আপনি মুখস্থ করবেন সেটা কিন্তু আপনার চিরস্থায়ী হবে না, আর যে জিনিসটা আপনি বুঝে শিখবেন সেটা কিন্তু আপনার মনে থাকবে অনেক দিন। তাতে তারা ব্যাকরণ পাঠে উৎসাহী হয় না। ঠিক আছে, যখন তারা মুখস্থ করে শিখবে তখন আলটিমেটলি তারা কী হবে না, ব্যাকরণ পাঠে উৎসাহ হবে না, কারণ সেটা মনোযোগ লাগবে না। তো যখন মনোযোগ লাগবে না তখন আর তার কী হবে না, উৎসাহ হবে না। প্রচলিত এই পদ্ধতি অবৈজ্ঞানিক হলেও এই পদ্ধতির প্রয়োগ যথেষ্ট। এই পদ্ধতিটা অবৈজ্ঞানিক মানে তার কোনো সায়েন্টিফিক রিজন নেই, কিন্তু এই পদ্ধতির প্রয়োগ যথেষ্ট, কারণ বিভিন্ন বিদ্যালয়ে অনেক অধিকাংশ স্কুলে কিন্তু এই পদ্ধতির মাধ্যমে ব্যাকরণ শেখানো হয়। নেক্সট দেখি, ভাষা পদ্ধতি বা ল্যাঙ্গুয়েজ ইউজ মেথড। এই মেথডে কি বলেছে? প্রশ্ন দেখুন, প্রশ্ন কিভাবে আসবে। প্রশ্ন, যখন ব্যাকরণগুলো শেখানো হয় তখন শিক্ষক মহাশয়, যখন ব্যাকরণ শেখানো হয় তখন শিক্ষক মহাশয় ছাত্রদেরকে তিনি সূত্র মুখস্থ করতে দেন এবং সূত্র মুখস্থর মাধ্যমে ছাত্ররা ব্যাকরণ শিখে। এটা কোন পদ্ধতি? এটা কারেক্ট আনসার সূত্র পদ্ধতি। এ ধরনের বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে। সুতরাং কনসেপ্ট is পাওয়ার। আপনি যদি কনসেপ্ট ভালো করে জানেন তাহলে যে কোনো প্রশ্ন আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, আপনি 100% কনফার্ম আপনি ক্র্যাক করতে পারবেন। তারপর দেখুন ভাষা পদ্ধতি বা ল্যাঙ্গুয়েজ ইউজ মেথডে কী বলেছে। সাহিত্য পড়াতে পড়াতে ভাষার মধ্যে ব্যাকরণের নানা প্রয়োগ দেখিয়ে ধীরে ধীরে ব্যাকরণ সম্পর্কে অভিহিত করা হয়। আমরা সাহিত্য পাঠ করছি, এই সাহিত্য পাঠ করতে করতে আমরা ব্যাকরণের যদি কোনো একটা অংশ পাই তখন সেখান থেকে আমরা ব্যাকরণের একটা ছোট্ট পয়েন্ট তার সঙ্গে আমরা আলোচনা করে দিলাম এবং আস্তে আস্তে এখান থেকে আমরা ব্যাকরণের মধ্যে চলে গেলাম। আমরা সাহিত্য পাঠ পড়ছি, সাহিত্য পড়তে পড়তে আমরা যদি ব্যাকরণের একটা কিছু একটা পেলাম, অর্থাৎ কারক পেলাম, সমাস পেলাম, এ ধরনের কিছু একটা যদি পাই, এবং সাহিত্য পাঠ করতে করতে আমরা যদি সেই ব্যাকরণ পাঠের দিকে অগ্রসর হই, সেটাকে ভাষা পদ্ধতি বলে। শ্রেণীকক্ষের মধ্যে আলোচনা বলুন, প্রশ্ন উত্তর বলুন, সংবাদ পাঠ বলুন ইত্যাদির মধ্য দিয়ে এই জাতীয় অভ্যাস গড়ে ওঠে। আলোচনার মধ্যে দিয়ে, প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে, সংবাদ পাঠের মধ্য দিয়ে বা বিভিন্ন আরও অন্য মাধ্যম থাকতে পারে, এই পদ্ধতি বা এই জাতীয় অভ্যাস গড়ে ওঠে। ব্যাকরণ পাঠ্যপুস্তক পদ্ধতি, টেক্সট বুক মেথড। ঠিক আছে, ব্যাকরণ পাঠ্যপুস্তক পদ্ধতি মানে কি? Text book method. বর্তমানে বিদ্যালয়সমূহে নির্দিষ্ট পাঠ্যক্রমের ভিত্তিতে রচিত পাঠ্যপুস্তকসমূহ পড়ানো হয়ে থাকে। বিদ্যালয়ে কি দেওয়া আছে আমাদের? যে টেক্সট বই, আমাদের যে পাঠ্য বই দেওয়া আছে, এই পাঠ্য বইয়ের মধ্যে আমাদের যে বইটা, যে নির্দিষ্ট গ্রামার যেটা দেওয়া আছে, ওই গ্রামারটাই কিন্তু আমরা শিশুদের পড়াই। আপনারা পাঠ্যপুস্তক খুলে দেখবেন, পাঠ্যপুস্তকের শেষে ভাষা বিচার বলে থাকে এবং ভাষা বিচারে কিন্তু এই ধরনের গ্রামার দেওয়া থাকে। আমরা কী করি, ওই গ্রামারগুলোই কিন্তু শিশুদেরকে পড়াই। শিক্ষক মহাশয়রা যদি গভীর ধৈর্য এবং অধ্যবসায়ের সঙ্গে ব্যাকরণের প্রতিটি অধ্যায় সাবলীলভাবে বুঝিয়ে দেন, তবে ছাত্ররা ব্যাকরণ পাঠে উৎসাহিত হতে পারে। শিক্ষক মহাশয় যদি কী করেন, গভীর ধৈর্য এবং অধ্যবসায়ের সঙ্গে ব্যাকরণের প্রত্যেকটা অধ্যায় যদি খুব ভালো করে সাবলীলভাবে যদি তিনি বুঝিয়ে দেন, তাহলে ছাত্ররা ব্যাকরণ পাঠে উৎসাহী হবেই হবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা অতিমাত্রায় পুস্তক কেন্দ্রিক এবং মুখস্থ নির্ভর হয়ে পড়ে। ঠিক আছে, এটা একটা পদ্ধতি। প্রাসঙ্গিক পদ্ধতি বা কন্টেক্সচুয়াল মেথড। কথাবার্তা, আলাপ আলোচনা, রচনা লেখা প্রভৃতির মাধ্যমে যে ব্যাকরণ শিক্ষা দেওয়া হয় তাকে প্রাসঙ্গিক পদ্ধতি বলে। কথাবার্তা বলুন, আলাপ আলোচনা বলুন, রচনা লেখা বলুন, এগুলোর মাধ্যমে যে ব্যাকরণ শিক্ষাটা দেওয়া হয় তাকে প্রাসঙ্গিক পদ্ধতি বলে। প্রচলিত পাঠ্যক্রমসমূহের টেক্সচুয়াল গ্রামার খানিকটা এই জাতীয়, তবে ব্যাকরণ সম্পর্কে বিশেষ জ্ঞান না থাকলে এই পদ্ধতি কার্যকর হয় না। ঠিক আছে, প্রাসঙ্গিক পদ্ধতি অর্থাৎ কি, প্রসঙ্গক্রমে শিখলাম, অর্থাৎ আপনার সঙ্গে আমি একটা বিষয়ে কথা বলছি, কোনো একটা প্রসঙ্গে কথা বলছি, এই প্রসঙ্গে কথা বলতে বলতে যদি গ্রামারের কোনো একটা টপিক চলে আসে কথা বলতে বলতে, আর এই প্রসঙ্গে যদি আমি আপনাকে গ্রামারটা শিখিয়ে দেই, that is call প্রাসঙ্গিক পদ্ধতি বা কন্টেক্সচুয়াল মেথড, আর কিছু নয়। ব্যাকরণ পাঠ্যপুস্তক পদ্ধতি, অনেক ব্যাকরণ পাঠ্যপুস্তক রয়েছে, সেটা আমরা দেখেছি। বিশ্লেষণ পদ্ধতি বা অ্যানালাইটিক মেথড। বিশ্লেষণ পদ্ধতি মানে বুঝতে পারছি তো, যে জিনিসটা আমরা কি করব, দেখুন এখানে ডিটেলস দেওয়া আছে। নির্দিষ্ট সূত্রগুলিকে উদাহরণের মাধ্যমে বারবার বিশ্লেষণ করব। প্রথমে উদাহরণ দেব, তারপর কি করব, উদাহরণের মাধ্যমে তাকে বোঝাবো। নির্দিষ্ট সূত্রগুলিকে, যে সূত্র আছে সূত্রগুলোকে আমরা কি করব, উদাহরণের মাধ্যমে তাকে আমরা, এক্সাম্পলের মাধ্যমে তাকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তাকে উদাহরণের মাধ্যমে খুব ভালো করে বারবার বুঝিয়ে দেই, বিশ্লেষণ করি, তখন শিক্ষার্থীদের কাছে সেটা যদি উপস্থাপন করা হয়, বারবার প্রয়োগ করতে করতে ব্যাকরণের সূত্র এবং তার ব্যবহার ছাত্রছাত্রীদের মধ্যে দাগ রেখে যাবে। বারবার একটা জিনিস যখন আমরা প্রয়োগ করব অনেকবার, তখন সেটা তার মনের মধ্যে মুখস্থ হয়ে যাবে, সে অনেক কিছু তার মাথার মধ্যে অনেক কাল থেকে যাবে। স্মরণীয় যে উপস্থাপিত উদাহরণগুলিকে যেন নির্বাচিত, স্বপযুক্ত এবং সহজবোধ্য শ্রেণীর উপযুক্ত হতে হবে। যা আমরা অ্যানালাইজ করব, যা বিশ্লেষণ করবো, সেটা যেন খুবই সহজ সরল হয়, সেটা যেন কঠিন না হয়।
অবরোহী পদ্ধতি মানে কি? ডিডাকটিভ অ্যাপ্রোচ, ডিডাকটিভ অ্যাপ্রোচ যাকে বলি। এই পদ্ধতি তর্কবিজ্ঞানের ডিডাকটিভ লজিকের থেকে এসেছে, এটা আপনারা জানেন। এই পদ্ধতি বর্তমানে খুব প্রচলিত। এই সূত্র থেকে উদাহরণ, প্রথম আমরা সূত্র দিলাম, সূত্র থেকে মানে প্রথমে আমরা ফর্মুলা ইউজ করলাম, তারপর ফর্মুলা থেকে আমরা সূত্র দিকে গেলাম, ঠিক আছে। যে পদ্ধতিতে সূত্র থেকে উদাহরণের দিকে যাওয়া হয় তাকে অবরোহী পদ্ধতি বলে, এক কথায় শেষ। তারপর দেখুন আরোহী পদ্ধতি। আরোহী পদ্ধতি বর্তমানে শ্রেষ্ঠ ব্যাকরণ শিক্ষাদানের শ্রেষ্ঠ পদ্ধতি, সেটা মাথায় রাখবেন। বর্তমানে এই পদ্ধতিকে শ্রেষ্ঠ বলে স্বীকার করা হয়েছে। আর আরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতির আরেকটা নাম হচ্ছে কি উদাহরণ বিশ্লেষণ পদ্ধতি। বর্তমানে এই পদ্ধতি শ্রেষ্ঠ পদ্ধতি। পরীক্ষায় প্রশ্ন আসবে যে ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে কোন পদ্ধতি সর্বশ্রেষ্ঠ বলে মানা যায়, ঠিক আছে, বা সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত, যে কোনো কিছু আসতে পারে। তো বর্তমানে এই পদ্ধতি বলতে আরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতিকে আমরা একটা শ্রেষ্ঠ পদ্ধতি বা ভালো পদ্ধতি আমরা কি করতে পারি, বলতে পারি, ঠিক আছে। দেখুন আমরা আর বেশি নেই, আমরা চলে আসছি এমসিকিউ সলভ করবো এবারে আপনাদের সঙ্গে নিয়ে। আরোহমূলক তর্কবিজ্ঞানের লজিক অনুযায়ী আমরা করতে পারি। এটা হচ্ছে কি অবরোহী পদ্ধতির ঠিক বিপরীত। এই পদ্ধতিতে প্রথমে উদাহরণ বিশ্লেষণ করা হয়, তারপর সূত্র সিদ্ধান্ত দেওয়া যায়। আমরা কয়েকটি উদাহরণ দিই, যেমন কি দেখুন, যেমন হিম যুগ আঁচল। তো হিম যুগ আঁচল মানে কি ও প্লাস ও হলো, ঠিক আছে। হিম যুগ আলয় যদি বলি, এখানে দেখুন হিম, হিম মানে কি হিম, আমরা ও উচ্চারণ করলাম। হিম যুগ অচল যদি বলি, অচল, অচল বলতে অ রয়েছে। তারপর কি হচ্ছে হিমাচল, যে অ প্লাস অ ইকুয়াল টু আ হচ্ছে, ঠিক আছে। তারপর এই ধরনের হিম যুগ আলয়, ঠিক আছে, অর্থাৎ অ প্লাস I equal to আ হবে। তো এইগুলা সবগুলা পরে আমরা উদাহরণের মাধ্যমে আমরা সূত্রে যেতে পারি যে অ প্লাস অ ইকুয়াল টু আ হবে এবং অ প্লাস I equal to আ হবে। এই জন্য কয়েকটা উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি, ঠিক আছে ভাই। যেমন দেখুন কথা প্লাস অমৃত, আকার প্লাস আকারের সঙ্গে অকার যুক্ত হলে আকার হয়, আকারের সঙ্গে আকার যুক্ত হলে আকার হয়, অকারের সঙ্গে আকার যুক্ত হলে আকার হয়। এগুলো আমরা আরোহী পদ্ধতির মাধ্যমে তাকে বোঝাতে পারি, ঠিক আছে। এবার দেখুন প্রশ্ন, কয়েকটি প্রশ্ন আসছে, ঠিক আছে, এমসিকিউ। তো এমসিকিউ প্রশ্নগুলো আপনারা সলভ করুন, বলুন তো কারেক্ট আনসার কী হতে পারে, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই। ক্লাসের আমরা এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, প্রশ্নগুলোর আনসার কী হতে পারে খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন। শিক্ষার্থীর বাহ্যিক ধারণাকে সুস্পষ্ট করার জন্য ব্যাকরণ জ্ঞানের প্রয়োজন, ছন্দ জানার প্রয়োজন, ভাষা জ্ঞানের প্রয়োজন, নাকি শব্দভাণ্ডার বৃদ্ধির প্রয়োজন? কারেক্ট আনসার কোনটি হবে?
শিক্ষার্থীর বাচিক ধারণাকে সুস্পষ্ট, বাচিক মানে কি? তার স্পিকিং, ঠিক আছে, স্পিকিং, তার স্পিকিং দক্ষতা বা স্পিকিং কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য আমাদের কী করতে হবে? ভাষা জ্ঞানের প্রয়োজন হবে। সে যদি ভাষাই না জানে তাহলে সে কথা বলবে কি করে? সুতরাং এই ক্ষেত্রে অপশন নাম্বার সি বা গ is the right answer. Next প্রশ্ন দেখি, যথাযথ ব্যাকরণ শিক্ষার প্রয়োজন ঠিকভাবে বলতে পারার জন্য, ঠিকভাবে লিখতে পারার জন্য, ঠিকভাবে পড়তে পারার জন্য, উপরের সবগুলি। আপনারা যদি আমার ক্লাসটা সম্পূর্ণ দেখে থাকেন প্রথম থেকে, তাহলে 100% কনফার্ম আপনারা এমসিকিউ সলভ করতে পারবেন, কোনো টেনশন নাই। দেখুন, যথাযথ ব্যাকরণ শিক্ষার প্রয়োজন, যথাযথ ব্যাকরণ শিক্ষার কী প্রয়োজন রয়েছে? ঠিকভাবে কথা বলতে পারবে, ঠিকভাবে লিখতে পারবে, ঠিকভাবে পড়তে পারবে, না উপরের সবগুলি করতে পারবে? তো এক্ষেত্রে কারেক্ট আনসার কী হবে আমাদের? উপরের সবগুলির জন্য। যথাযথ ব্যাকরণ শিক্ষার ফলে সে কী করতে পারবে? উপরে লিখতেও পারবে, বলতেও পারবে, পড়তেও পারবে, অর্থাৎ উপরের সবগুলি সে কী করতে পারবে? পড়তে পারবে। কোনো ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করতে কি জানার প্রয়োজন? ওই ভাষার শব্দভাণ্ডার, ওই ভাষার অভিধান, ওই ভাষার নানা বই, ওই ভাষার ব্যাকরণ। এবং বাংলা ভাষার সম্পূর্ণ কনসেপ্ট, সম্পূর্ণ কনসেপ্টের বাংলা pedagogy, তাছাড়া কম্প্রিহেনশন টেস্ট সহ এবং বাংলা ব্যাকরণের যে আমরা পিডিএফ প্রোভাইড করেছিলাম, যে গাইডবুক আমরা তৈরি করেছি, এই গাইডবুকের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সেই ভিডিও ডেসক্রিপশনগুলো চেক করে এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ঠিক আছে ভাই, কোনো ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করতে কী জানার প্রয়োজন হবে বা কী জানার? শুদ্ধভাবে প্রয়োগ করতে হলে কী জানতে হবে? ওই ভাষার ব্যাকরণ জানতে হবে। আপনারা যারা অপশন নাম্বার ঘ দিয়েছেন 100% কারেক্ট। ওই ভাষার ব্যাকরণ যদি জানি তাহলে ওই ভাষাটা আমরা শুদ্ধভাবে প্রয়োগ করতে পারবো। নেক্সট দেখি, বাংলা ভাষার একটি ব্যাকরণের প্রয়োজন, এটি কে আগে উপলব্ধি করেছিলেন? বাংলা ভাষার একটা ব্যাকরণের প্রয়োজন আছে, তো এই ব্যাকরণ কে উপলব্ধি করেছিলেন? এদেশের মনীষীরা, অন্য দেশের মনীষীরা, এদেশে আগত বিদেশিরা, এদেশের ভাষাতত্ত্ববিদেরা। তো এটা কারেক্ট আনসার হবে এদেশে আগত বিদেশিরা। নেক্সট প্রশ্ন দেখি, আরোহী পদ্ধতিটি মনোবিজ্ঞানসম্মত পদ্ধতি, তার কারণ কি? দেখুন, আরোহী পদ্ধতি মনোবিজ্ঞানসম্মত পদ্ধতি, তার কারণ কি? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন, কারেক্ট আনসার কী হতে পারে? এটি অজানা থেকে জানা যায়, এটি বিমূর্ত থেকে মূর্তর দিকে যায়, জানা থেকে অজানায় যায় এবং বিশেষ থেকে সাধারণের দিকে যায়। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হতে পারে? এই প্রশ্নের কারেক্ট আনসার হবে এটি জানা থেকে অজানার দিকে যায়, অর্থাৎ অপশন নাম্বার গ is the right answer. Next দেখি, অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্য হলো, অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্য কি? আগে সূত্র পরে উদাহরণ, আগে উদাহরণ পরে সূত্র, শুধু নিয়মগুলি জানানো হয়, শুধু উদাহরণগুলি জানানো হয়। কারেক্ট আনসার কোনটি হবে? Question number 6।
অবরোহী পদ্ধতিতে কি বলেছিলাম ভাই? অবরোহী পদ্ধতিতে আগে সূত্র পড়ানো হবে, পরে উদাহরণ দেওয়া হবে। কিন্তু আরোহী পদ্ধতিতে প্রথমে উদাহরণ দেবে, তারপরে সূত্র দেবে। এখানে 1 নম্বরটা হচ্ছে অবরোহীর ক্ষেত্রে এবং 2 নম্বরটা হচ্ছে কি আরোহীর ক্ষেত্রে। এটা কিন্তু মাথায় রাখবেন কনসেপ্টটা, ঠিক আছে? অ্যানালাইটিক মেথড বা বিশ্লেষণ পদ্ধতির বৈশিষ্ট্য কী? এইমাত্র আমরা কিন্তু সবগুলা পদ্ধতি কিন্তু আমরা অ্যানালাইজ করে অলরেডি চলে এসেছি, এক্সপ্লেন করছি আপনাদের সঙ্গে। অ্যানালাইটিক মেথড বা বিশ্লেষণ পদ্ধতির বৈশিষ্ট্য কী? সূত্রগুলিকে মুখস্থ করানো, সূত্রগুলিকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করানো, শুধু নিয়মগুলি দিয়ে বোঝানো, না প্রথমে উদাহরণ দিয়ে পরে সূত্র দিয়ে বোঝানো। কারেক্ট আনসার কী হতে পারে? অ্যানালাইটিক মেথড বা বিশ্লেষণ পদ্ধতির বৈশিষ্ট্য কী? এখানে দেখুন প্রশ্নের মধ্যে আনসার লুকিয়ে আছে, বলেছে কি বিশ্লেষণ পদ্ধতি। কী হবে কারেক্ট আনসার? তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই, তাড়াতাড়ি কমেন্ট করুন কী হবে কারেক্ট আনসার। এটা কারেক্ট আনসার কী হতে পারে? সূত্রগুলিকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করা is the right answer. ঠিক আছে, আমরা কনসেপ্টটা কিন্তু সব বলে দিয়েছি ভাই। ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা সঠিকভাবে কী করতে পারবে? ভাষা ব্যবহার করতে পারে, ভালোভাবে গান গাইতে পারে, গদ্য এবং কবিতায় রস আস্বাদন করতে পারে, ভালোভাবে আবৃত্তি করতে পারে। কারেক্ট আনসার কী হবে? ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা সঠিকভাবে কী করতে পারে? ভাষা ব্যবহার করতে পারে, ভালোভাবে গান গাইতে পারে, গদ্য এবং কবিতার রস আস্বাদন করতে পারে, ভালোভাবে আবৃত্তি করতে পারে। কারেক্ট আনসার কী হবে? এটার কারেক্ট আনসার হচ্ছে ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা ভাষা ব্যবহার করতে পারে। ঠিক আছে, তারা কী করতে পারে? ভাষা ব্যবহার করতে পারে। নেক্সট দেখি, ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি কি? দেখুন এইমাত্র যে বললাম ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি কি, এটা কারেক্ট আনসার কী হয়ে যাবে? ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি কী হয়ে যাবে? এটা কারেক্ট আনসার হচ্ছে এখানে কী হবে কারেক্ট আনসার? এটা হচ্ছে কি আরোহী পদ্ধতি is the right answer. এইমাত্র দেখলাম যে আরোহী পদ্ধতি ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি কনসেপ্টের কাছে আলোচনা করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ব্যাকরণ শিক্ষার মূল উদ্দেশ্য হলো, ব্যাকরণ শিক্ষার মূল উদ্দেশ্য কী? ব্যাকরণের নিয়ম নীতি সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করানো, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাকরণের মূল বিষয় অধিগত করানো, বিভিন্ন সূত্র মুখস্থ করানো, ব্যাকরণ সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেওয়া। ব্যাকরণ শিক্ষার মূল উদ্দেশ্য কি? ব্যাকরণের নিয়ম নীতি সম্পর্কে শিক্ষার্থীদের অভিহিত করা হবে, না বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাকরণের মূল বিষয় অধিগত করানো হবে, নাকি বিভিন্ন সূত্র মুখস্থ করানো হবে, নাকি ব্যাকরণ সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেওয়া হবে?
তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার কী হতে পারে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই। এটা কারেক্ট আনসার হবে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাকরণের মূল বিষয় অধিগত করানো is the right answer. যে আগে বলেছিলাম যে ভাষা হচ্ছে ভাবের বাহন এবং বাহন হচ্ছে তার বিজ্ঞান, আগে বলেছিলাম না? সুতরাং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাকরণের মূল বিষয় অধিগত করানো হবে। তো এই ছিল আজকের ক্লাস, সম্পূর্ণ কনসেপ্ট ডিসকাস করলাম, তারপর প্রশ্নগুলো ডিসকাস করলাম। তো কেমন লাগলো ক্লাসটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এই ধরনের ক্লাস পেতে সম্পূর্ণ সিলেবাস আমরা কমপ্লিট করে দেবো। তো এই ধরনের ক্লাস পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতিদিন আপনারা একই টাইমে ক্লাস পাবেন, সুতরাং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।